আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আপনাদের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যে আপডেটটির জন্য আপনারা কাল থেকে আমাকে খুবই বিরক্ত করতেছেন। আমি বিরক্ত বোধ মনে করতেছি না, আপনাদের ভালোবাসার কারণেই আপনারা আমাকে মেসেজ করতেছেন। যদিও আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সোমবারের কথা, কিন্তু আপনারা রবিবার থেকেই আমাকে জানার চেষ্টা করেছেন, আজকেও অনেকে জানার চেষ্টা করছেন। এই জন্যই আমি আজকে ক্লাস টাইমও দেরি না করে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। তবে আপনারা ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না আশা করি, কারণ আপনারা অনেকে থাম্বনেল দেখে কমেন্ট করেন, অনেকে অল্প একটু দেখে কয়েক সেকেন্ড দেখে কমেন্ট করেন। আসলে আপনারা ভিডিওটা দেখলে ভিডিওটির ভিতরে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। সো চলেন কথা না বাড়িয়ে আমি আপনার আপডেটটি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি বলেছিলাম গত ভিডিওতে সোমবারে বা মঙ্গলবারে অর্থ রিলেটেড যে মিটিংটি আছে সেই মিটিংটি হবে এবং সে মিটিংয়ে আপনাদের ফাইলটি অনুমোদন হতে পারে। আমি কোন ফাইলটির কথা বলছি আপনারা থাম্বনেল দেখেই বুঝে যাচ্ছেন। সংশোধনী নীতিমালা দুই হাজার পঁচিশ সালের ফাইলটির কথা বলতেছি, মাদ্রাসার নীতিমালার ফাইল, সেই কথাটি বলতেছি। আজ যেহেতু সোমবার, সেহেতু ইতিমধ্যে আপনাদের সে শুভা আপনারা যেটা আকাঙ্ক্ষা করে আছেন সেই নীতিমালা সম্পর্কিত ফাইলটির মিটিং কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। মিটিংটি শেষ হয়ে গেছে। এখন আপনারা এখন বলবেন হয়তো বা তাহলে মিটিংয়ে কী অবস্থা, মিটিংয়ে আমাদের ফাইলটি কি উঠেছে? হ্যাঁ, এটির উত্তরও বলে দিলাম, হ্যাঁ আপনাদের ফাইলটি উঠেছে। ওকে, আপনারা এই এই উত্তর পাওয়ার পরে এখন জিজ্ঞেস করবেন তাহলে ফাইলটি যেহেতু উঠেছে সেহেতু কি অনুমোদন হয়েছে বা ফাইলটির কি অবস্থা? এই উত্তরটি আমি দিচ্ছি। আপনাদের ফাইলটি অর্থ রিলেটেড যে বিষয়টা ছিল সেটি সার হয়েছে এবং অনুমোদন হয়েছে। এটি যেহেতু অনুমোদন হয়েছে সেহেতু এখন বলবেন তাহলে ফাইলটি কবে নাগাদ শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় আসতে পারে বা শিক্ষা সচিব দপ্তরে আসতে পারে অথবা দপ্তরে কবে মিটিং হতে পারে। আমি আপনাদেরকে একটি নির্দিষ্ট টাইম বলবো না, আমি একটি নির্দিষ্ট টাইম বা তারিখ না বলে আমি আপনাদেরকে একটি সময়ের কথা উল্লেখ করব। সেটি হলো আগামী বৃহস্পতিবার, অর্থাৎ আজকে সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পর থেকে পর পরের সপ্তাহ বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের এই ফাইলটি চূড়ান্তভাবে নীতিমালা অনলাইনে প্রকাশিত হতে পারে। এই জন্য আপনারা সবাই একটি আলহামদুলিল্লাহ বলেন। যদিও হতে পারে বলতেছি, আশা করতে পারি এটা হতে পারে। আগামী বৃহস্পতিবার থেকে আপনারা আগামী বৃহস্পতিবার থেকে সামনের বৃহস্পতিবার, অর্থাৎ আজকে হলো চার তারিখ, কালকে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, বৃহস্পতিবার সাত তারিখ, সাত তারিখ থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার যে কার্যদিবসগুলো আছে এই কার্যদিবসের মধ্যে আপনাদের নীতিমালার প্রকাশ হয়ে যেতে পারে। সো এইটুকু আপডেট আপনাদেরকে জানানো ছিল, আপনাদের জানা জানানোর দরকার দরকার ছিল এবং জানিয়ে দিলাম। আর আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, আর ইনফরমেশন নিতে গেলে অনেক ভুল ত্রুটি হতেই পারে। যারা কাজ করে তাদেরই ভুল হয়, আর যারা কাজ করে না তাদের কখনোই ভুল হয় না। সো যেহেতু কাজ করি সেহেতু ভুল হবে, ভুলগুলো ধরিয়ে দিবেন, আর কেউ আমার উপরে বিরক্ত হবেন না আশা রাখি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।